তুরাগ নদী, আর আমরা বর্তমানে আছি। বন্ধুরা, আমরা গ্রামের মধ্যে প্রবেশ করতেছি, গ্রামের রাস্তায় আছি। প্রধান হইল তারা চাষাবাস করে, আর প্রত্যেক বাড়িতেই একটা ছোট্ট। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমরা আসছি হলো, এটা হলো সাতাশকান্দি গ্রাম। তো সাতাশকান্দি গ্রামের সমস্ত বিষয়গুলো আপনাদের মাঝে শেয়ার করব, আমাদের সাথে থাকবেন। আর এটা হলো একটা অবহেলিত গ্রাম, সাতাশকান্দির পরে আবার ইসরকান্দি গ্রাম, দুইটা গ্রামই অবহেলিত। আর এখানে বসতি খুব কম, 20 থেকে 25টা 30টার মতো বাড়ি। আর এটা তুরাগ নদীর পাড়ে, এখানে বসতি খুব একটা নাই। তো এই গ্রামের দুইটা গ্রামেরই খুঁটিনাটি বিষয়গুলো আপনাদের মাঝে শেয়ার করব, তো আমাদের সাথে থাকুন। চলুন আজকে ভিডিওটি শুরু করি আর ঘুরে দেখি ইসরকান্দি আর সাতাশকান্দি গ্রাম। তো চলুন বন্ধুরা, আমরা গ্রামের মধ্যে প্রবেশ করতেছি, গ্রামের রাস্তায় আছি। এখান থেকে ইসরকান্দি গ্রাম শুরু। ভালো আছেন? কেমন এই নদীতে বাড়ি ঘর ভাঙ্গা যায় না?
ভাঙে মানে পার ভেঙে গেছে,
আপনার বাড়ি এই যে এটা না?
ভাঙতে ভাঙতে ভেঙে গেছে। আর ওদিকে বাসা সব
কাকা একটু কথা কই এই গ্রাম।
মতো।
হ্যাঁ
আর মুসলমান আছে, এই
কাকা একটু দাঁড়ান। বলেন।
মুসলমান আছে 400।
মানে টোটাল কয়টা ঘর আছে?
টোটাল আপনার আমাকে 27 কান্দি গ্রামের মধ্যে 40টার মতো আছে।
এটা সাতাশকান্দি না ইসরকান্দি?
27 কান্দি
এটা সাতাশকান্দি।
ঈশ্বরকান্দি আবার কয়েকটা বাড়ির পরে
আর সাতাশকান্দি মাত্র ঘর আছে কয়টা? 27টা, 30টার মতো।
30টার মতো।
এই যে নদীর কাছে থাকেন, নদী বাড়ি ঘর ভেঙে ফেলায়, তখন কি আবার নতুন করে করেন?
নতুন করে এখন পর্যন্ত ভাঙ্গা কোনোটা পড়ে নাই, এমবি আছে, স্থানীয় বাড়ি আছে, এখন পর্যন্ত ভাঙ্গা বাড়ি পড়ে নাই। তবে নদী আরো চাপিল, ওদিকে চাপিল ছিল, ভাঙতে ভাঙতে বাড়ি ঘর ধরে গেছে, এই অবস্থায় আছে আর কি।
আচ্ছা, কষ্ট হয় না এখানে জমি কিনছেন, বাড়িঘর করছেন,
না না, আমাকে স্থানীয় বাড়ি তো আমাকে কষ্ট হইব কেন? আমাদের কৃষি ধান ক্ষেত করি একটা ফসল বছরে, তারপরে বছর বছরে ধান ক্ষেত করে চলাফেরা করি, সংসার চলে।
সংসার চলে,
আর কৃষি যে শাক সবজি আমি বুনি,
আর এখানে থেকেই মনে হয় আরাম বোধ করেন, ভালো লাগে।
ভালো লাগে। একটু ডর আছে অন্য দিক দিয়ে, ডাকাতের ডর, ডাকাত আহে, চোর আহে, এর আগে তো পাতলাম তাও লয়ে যায় চুরি, এনে গরু আসল পালা পাই না।
হ্যাঁ, এখনো এই এত আধুনিক যুগেও, মডার্ন যুগেও ডাকাত আছে?
আছে আছে, আমাদের এলাকাতে ডাকাত আছে, বাইরের থেকে আসে, অন্য এলাকার থেকে আসে।
আছে।
বর্ষাকালের দিনে মানে ডর বেশি, নৌকা ভিড়িয়াই হাত পাও বাঁধ দেয়, গরু ছাগল পালে লয়ে জায়গা।
এই যে আপনার ওই পারেই তো গাজীপুর নদী শুধু ব্যবধান, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, নদীর ওই পারে ওটা কাজে
কিন্তু এখানে একটা ব্রিজ হয় না, এটা আপনারা
ব্রিজ হওয়ার সম্ভাবনা আছে, এরা মন্তব্য নিছে। ওই পাশে একটা দোকান আছে, ওইখান থেকে সম্ভাবনা আছে। আবার হ্যাঁ, ওই খেওয়াঘাট আছে, ওন্দা ওন্দা পাড়া পাড়া আমরা ওই খেওয়াঘাট পার হইলে অটো রিক্সা মিক্সা সব পাওয়া যায়, বাজার যাওয়া যায়,
হইতে পারে। হ্যাঁ, ওই যে আপনি ওইটা মনে হয় গাছা বাজার, নদী পার হইলে ওইটা না?
গাছা বাজার। হ্যাঁ, হুম,
কিন্তু ব্রিজ হইলে তো আপনাদের জন্য সুবিধা।
ব্রিজ হলে তো আমাকে সুবিধাই, জমি জমানের দাম পড়বো, মিল কারখানা আর কিছু মতো হইব, এই আমরা চলাফেরা মারামে এই আর কি।
সাতাঈশকান্দি গ্রাম আছি, এটা সাতাঈশকান্দি গ্রাম। এখানে যে আঙ্কেল, ওনার সাথে আমরা কথা বলে বুঝতে পারলাম এখানে 20-25টার মতো ঘর আছে। আর এই যে বাড়িগুলা, এই পাশে বাড়ি, আর এই যে ঘর, ওই পাশে একটু গেলেই একদম তুরাগ নদীরই এ পাশে। আয়তনের দিক দিয়ে খুব অল্প জায়গা, আমার মনে হয় একটা দুইটা বাড়ি করা যাবে এরকম বিষয়টা। আর যেহেতু গ্রাম, এই খেরের পালাগিলা তাদের প্রধান হইল তারা চাষাবাস করে। আর প্রত্যেক বাড়িতেই একটা ছোট্ট ছাগল। আর এই পাশে হলো এই যে ছোট ছোট নৌকা আছে, এই নৌকা তারা মাছ ধরে এই সিজনটায়। আর অন্য সময় হয়তো ওই যে ওই পাশে ওইটাই হলো গাজীপুর আর আবাদের সময়। আর এখানে কি অবস্থা, ভালো আছেন? ভালো আছেন? ওই শাপলা কি বিক্রি করার জন্য? আর এগুলা কুইশাক কোথায় লাগাইছেন? এই যে পাশে? কোথায় বিক্রি করেন এগুলা? আচ্ছা, গরু।
এটা হলো ফুল গাছ, আর এটা করমজা, আমরা করমজা বলি, এখন তো অন্য জায়গায় অন্য থাকতে পারে। হ্যাঁ, এই যে করমজা খুবই সুন্দর, একদম লাল, অসাধারণ দেখতে, অসাধারণই লাগে। বন্ধুরা, গ্রাম দেখতে আমার কাছে খুব ভালো লাগে, কারণ হলো গ্রামের মানুষগুলা হয় সহজ সরল, আর গ্রামে এখনও গোলাভরা ধান, গরু, ছাগল, হাঁস, মুরগি তারা লালন পালন করে। আর এটা যেহেতু তুরাগ নদীর পাড়ে, এখানে তারা নিলিবিলি বাতাস, আর এখানে তারা কিন্তু বসতি ছেড়ে যায় না, অল্প একটু জায়গা, যে কোনো সময় হয়তো নদীতে ঘরবাড়ি ভেঙে যাবে, তারপরও তারা বছর পর বছর এখানে মানে বসতি স্থাপন করে আছে। তো আপনারা এখানে যেতে চাইলে আপনারা যেতে পারবেন। সেক্ষেত্রে জিরাবো থেকে আপনারা অটো বা রিক্সা যোগে মুন্সি মার্কেট নামার পর তারপর পায়ে হেঁটে যাওয়া লাগবে। এখানে কোনো গাড়ি বা অটো, আর যদি মোটরসাইকেল থাকে তাহলে আপনি যেতে পারবেন। আর এখানে যে খেরের পোলা, তারা এখানে মূল কাজ হলো কৃষিকাজ, আবাদ করা, এটাই হলো তাদের কাজ, আর গরু লালন পালন করা। পাট শাক, পাট শাক গেলে অনেক সুন্দর, একদম টাটকা। হ্যাঁ, এটা পার্সোনালি বাগান বাড়ির মতো, পাশে বাড়ি। এটা যে টঙ্গাবাড়ি আসছিল সালাম সরকার, উনি বাগান বাড়ি করছে। বন্ধুরা, এটা বাগান বাড়ি করছে। এটা হলো যে পুকুর আছে, এই যে বাগান বাড়ি, পুকুর, আর এই পাশে কিছু গাছ আছে। আপনারা আসলে এটা তো পার্সোনালি।
এটা বিশাল একটা পুকুর, চারপাশে গাছ, তারপরে এই যে শান বাঁধানো গেট, সামনে গেটটাও একটা সুন্দরভাবে বানানো হয়েছে। এটা একটা পার্সোনাল মানে জমি কিনে বাড়ি করে ওখানে বাগান বাড়ি তৈরি করছে। আর এই গ্রামের বেশিরভাগ বাড়ি ঘরই টিনের, অল্প কিছু বিল্ডিং আছে। যেহেতু নদীর কাছাকাছি এই জন্য তারা হয়তো এভাবে করে না। আর এখানে অল্প জায়গা হলে কি হবে, কিন্তু চাষাবাস সবজি আবাদ টাবাদ খুব বেশি হয়। হাঁস মুরগি গরু লালন পালন করে তারা খুব স্বাচ্ছন্দ্যেই সংসার চালাইতে পারে। আর এখানে রাস্তাঘাট খুবই খারাপ, এই রাস্তাঘাট ছাড়া আর বাদবাকি পরিবেশ প্রকৃতি সব কিছুই খুব ভালো। বন্ধুরা, সাতাশকান্দির পর আমরা ইসরকান্দি গ্রামে আসলাম। এটা হলো, আর এই যে কলা কলা চাষাবাস। আর এই পাশে যেহেতু নদীর পাড়ে বাড়ি, সব টিন শেড বাড়ি। এই গ্রামগুলো ওনারা তেমন একটা বিল্ডিং বা ইয়ের ঘর করে না, টিন শেড ঘর বেশি। কারণ হলো যে কোনো সময় নদী ভেঙে যেতে পারে। কিন্তু আবার এখানে কারেন্ট আছে, বৈদ্যুতিক মিটার। বন্ধুরা, এটা হলো রাতের তুরাগ নদী। আর এই জায়গাটা একটু স্রোত বেশি, জায়গাটা মানে সামনে হলো ফাঁকা জায়গা, এই জন্য এখানে স্রোতের পরিমাণ বেশি। আপনারা কিন্তু আবার রাতে আসবেন না, কারণ হইল এটা ব্যাকওয়ার্ড জায়গা, রাস্তাঘাট এটা হাঁটে হেঁটে যাওয়া লাগে। আপনারা অবশ্যই দিনে আসবেন যদি এদিকে আসার ইচ্ছা হয়, আবার দিনেই সন্ধ্যার আগে চলে যাবেন। বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই। পরবর্তীতে আবারও আপনাদের সাথে দেখা হবে, কথা হবে নতুন কোনো জায়গায়, নতুন কোনো দর্শনীয় স্থানে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সবাইকে আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।